প্রিয় ভিউয়ার, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আরবিতে ছেলেদের গোপন অঙ্গের নাম, মেয়েদের গোপন অঙ্গের নাম, আরবিতে গালিগালাজ, অনেক কিছু। প্রিয় ভিউয়ার, আরেকটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম বাক্যটি হচ্ছে আরবিতে জুব্বি, এর বাংলা হচ্ছে পুরুষলিঙ্গ ধন। আরবি হচ্ছে জিন্স বা দুকদুক, এর বাংলা হচ্ছে ছেলে মেয়ে একসঙ্গে সেক্স করা। আরবি হচ্ছে মানীয় মনে, এর বাংলা হচ্ছে বীর্য পাতলা পিচ্ছিল রস। আরবি হচ্ছে উংসা, এর বাংলা হচ্ছে যোনি, মেয়েদের নিচের অঙ্গ। এর পরের বাক্যটি হচ্ছে আরবিতে ছাদি তাদি, এর বাংলা হচ্ছে দুধ বা স্তন। আরবিতে দম, বাংলা হচ্ছে রক্ত। আরবিতে জিলত, বাংলা হচ্ছে ত্বক বা চামড়া। আরবি হচ্ছে অরাক মারাতু, বাংলা হচ্ছে মেয়েদের পাছা। অনেক সময় এভাবে তারা আর কি বলে, ইনতা ওয়ারাজেন মানে তোমার পাছা ভালো, এভাবে আর কি আরবিতে বলে আর কি। এরপরের বাক্যটি হচ্ছে হারামি, আরবিতে হারামি, বাংলা হচ্ছে বাটপার প্রতারক। আরবিতে হুমার, বাংলা হচ্ছে গাধা। আরবিতে হচ্ছে গাভী, বাংলা হচ্ছে বোকা। আরবিতে হাইওয়ান, বাংলা হচ্ছে জানোয়ার। অনেক সময় এ কথাটা বেশি ব্যবহার করা হয়, ইনতা হাইওয়ান মানে তুমি একটা জানোয়ার। এর পরের বাক্যটি আমি সাজিয়েছি প্রিয় ভিউয়ার, সামসার বা সিমসার, বাংলা হচ্ছে দালাল কোথাকার। আরবি হচ্ছে মাফি কিদা কিদা, বাংলা হচ্ছে নয় ছয় করোনা। আরবি হচ্ছে ইন্তেকাল, বাংলা হচ্ছে তুই কুকুর। আরবি হচ্ছে আওলাদ জিনা, বাংলা হচ্ছে জারজ সন্তান। আওলাদ জিনা, জারজ সন্তান। এর পরের বাক্যটি হচ্ছে আওলাদ কান্নাস, বাংলা হচ্ছে মেথরের বাচ্চা। আরবি হচ্ছে জিন্স এমসি, বাংলা হচ্ছে সেক্সি হাঁটা। আরবি হচ্ছে ইনতা হাইয়ান, বাংলা হচ্ছে তুমি জানোয়ার। আরবি হচ্ছে ইবনে হারাম, বাংলা হচ্ছে জারজ সন্তান। আরবিতে ইবনে হারাম, বাংলা হচ্ছে জারজ সন্তান। এরপর বাক্যটি হচ্ছে আরবিতে কুচ, বাংলাদের বাংলাতে মেয়েদের জন্য গোপনাঙ্গ। আরবিতে দুক দুক, বাংলা হচ্ছে সেক্স করা বা চুদাচুদি। আরবি হচ্ছে শর্মতা, বাংলা হচ্ছে বেশ্যা নারী। আরবিতে গাহবা, বাংলা হচ্ছে খানকি মেয়ে। আরবিতে গাহবা, বাংলা হচ্ছে খানকি মেয়ে। আরবি হচ্ছে ইনতা মুখ মাফি, বাংলা হচ্ছে তোমার মগজ নাই বা তোমার জ্ঞান বুদ্ধি কম। আরবিতে আখলাক খারবান, এর বাংলা হচ্ছে চরিত্র খারাপ। আরবি হচ্ছে সিনতিয়ান, বাংলা হচ্ছে মেয়েদের ব্রা বা শর্ট জামা। আরবি হচ্ছে মাফি গিরগির, বাংলা হচ্ছে বক বক করোনা। এরপরের বাক্যটি আমি সাজিয়েছি প্রিয় ভিউয়ার, আইনুন, বাংলা হচ্ছে চোখ, অনেক সময় আইনও বলে থাকে। যাহ যাবুন, বাংলা হচ্ছে কপাল। আরবি হচ্ছে ফাহম, বাংলা হচ্ছে মুখ। আরবি হচ্ছে আলখাদ, বাংলা হচ্ছে গাল। অনেক সময় খাদ্যুনও বলে গালকে খাদ্যুন। আলখাদ আরবিতে, বাংলা হচ্ছে গাল। এরপরের বাক্যটি হচ্ছে রাস, আরবি হচ্ছে মাথা। আরবিতে জুমজামা, বাংলা হচ্ছে মাথার খুলি। আরবি হচ্ছে সার, বাংলা হচ্ছে চুল। আরবি হচ্ছে আহলাস, বাংলা হচ্ছে টাক মাথা। আরবিতে আনফ, বাংলা হচ্ছে নাক। আরবি হচ্ছে সেফা, বাংলা হচ্ছে ঠোঁট। আরবি হচ্ছে উজনুন, বাংলা হচ্ছে কান। আরবি হচ্ছে লিসান, বাংলা হচ্ছে জিহ্বা। আরবি হচ্ছে হালকুম, বাংলা হচ্ছে গলা। আরবিতে তাদি, অনেক সময় সদরও বলে থাকে, সদর বা তাদি, এর বাংলা হচ্ছে বুক। আরবি হচ্ছে কিবদা, বাংলা হচ্ছে কলিজা। আরবি হচ্ছে গাল্ব, বাংলা হচ্ছে হৃদয়। আরবি কালউই, বাংলা হচ্ছে কিডনি। আরবিতে বাত্তুন, বাংলা হচ্ছে মেড বা পেট। আরবি মেগাস, বাংলা হচ্ছে মোটা। আরবি সারাতুল আতন, বাংলা হচ্ছে নাভি। আরবিতে সারাতুল আতন, বাংলা হচ্ছে নাভি। এরপরের বাক্যটি আমি সাজিয়েছি প্রিয় ভিউয়ার, আরবিতে ইয়াদ, বাংলা হচ্ছে হাত। আরবিতে ইসবাহ, বাংলা হচ্ছে আঙ্গুল। আরবিতে ওয়ারাক রাদিপ, এর বাংলা হচ্ছে পাছা। আরবিতে খাসিরাত, বাংলা হচ্ছে কমর বা মাজা। আরবি হচ্ছে খাসিরাত, বাংলা হচ্ছে কমর বা মাজা। এরপরের বাক্যটি হচ্ছে আরবিতে দাহর বা খাল্প, আরবিতে দাহার খাল্প, বাংলা হচ্ছে পিঠ। আরবি আজম, বাংলাতে হাড়, যে কোনো হাড়কে আরবিতে বলে আজম। রকবা, আরবিতে রকবা, বাংলা হচ্ছে হাঁটু। রিজলুন বা রিজল এভাবে বলে থাকে, রিজলুন বা রিজল, বাংলা হচ্ছে হাঁটু বা পা। আরবিতে সার্জ, বাংলা হচ্ছে মল মলদ্বার। আরবি বেরাজ, এর বাংলা হচ্ছে পায়খানা। আরবি বোল বা বোতল, এর বাংলা হচ্ছে প্রসাব। আরবি মাছনা, এর বাংলা হচ্ছে মূত্রাশয়। আরবিতে মাছনা, এর বাংলা হচ্ছে মূত্রাশয়। এর পরের বাক্যটি আমি সাজিয়েছি প্রিয় ভিউয়ার। আরবিতে কাজ্জাব, এর বাংলা হচ্ছে মিথ্যাবাদী। আরবি লিস, বাংলা হচ্ছে ডাকাত। আরবিতে গানাম আওলাদ, এর বাংলা হচ্ছে ছাগলের বাচ্চা। আরবিতে জিন্স উগনিয়া, এর বাংলা হচ্ছে সেক্সি গান। আরবি জিন্স উগনিয়া, বাংলা হচ্ছে সেক্সি গান।